গল্পের শুরুতে দেখা যাবে রাঙাকে শুভ বলছে, রাঙা যাই করছিস না কেন একটু ভেবেচিন্তে করিস, কারণ দেখলেই তো ভাই তোর উপর ভীষণ রেগে গেছে। এখন তুই যদি সবটা না বলিস তাহলে কিন্তু ভাই এমনটাই রাগ করবে। এ কথাই বলে শুভ সেখান থেকে চলে যায়। এরপর রাঙার ফোনটা বেজে ওঠে। ফোনটা হাতে নিয়ে দেখতে পায় প্রমিতা ফোন করেছে। এরপর রাঙা বলছে কি মা তো ফোন করছে। এরপর গিয়ে ভালোভাবে দরজাটা আটকে দিয়ে আসে। এরপর এসে ফোনটা রিসিভ করে বলছে, মা কি হয়েছে বলতো, তুই কি করছিস না করছিস কিছুই তো বলছিস না, জানিস বাড়িতে কত সমস্যা হচ্ছে। এরপর প্রমিতা বলছে, রাঙা তোর সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে, তোকে কিন্তু আসতে হবে, তোর আসার সময় হয়ে গেছে। এরপর রাঙা বলছে, মা কি বলছিস কি তুই, বাড়িতে একেই তো ঝামেলা, এখন যদি আমি যাই তাহলে তো বাড়িতে কত ঝামেলা হবে তুই বুঝতেই পারছিস। আমাদের কাছে যেমন দেশ আগে তেমন কিন্তু আমাদের পরিবারও আগে। মা কেন বুঝতে পারছিস না, এমনিতেই কিন্তু বড়বাবুর মুখের দিকে তাকানো যাচ্ছে না, তুই চলে গেছিস সে কারণে বড়বাবু তো অনেক অনেক রেগে আছে। এখন যদি আমিও বাড়ি থেকে চলে যাই তাহলে অরুণবাবু কি করবে তুই বুঝতে পারছিস? এরপর প্রমিতা বলছে, রাঙা শোন, আমরা যে কাজটা করি সেই কাজটার জন্য কিন্তু আমাদের সবার আগে আমাদের শহরকে দেখতে হবে, আমার দেশকে দেখতে হবে, আমাদের পরিবার আগে দেখলে হবে না কিন্তু। হ্যাঁ সবার ভালো আমরা চাই, আমরা সবার ভালোই করছি, কিন্তু পরিবারের মানুষ আমাদের ভুল বুঝবে বলে আমরা বাড়িতে হাত গুটিয়ে বসে থাকবো না। রাঙা, রাঙা আমি তোকে বলছি তুই তাড়াতাড়ি এখানে চলে আয়, এখানে বিরাট বড় সমস্যা হয়ে গেছে, জঙ্গলে অনেক বড় বড় পায়ের ছাপ পাওয়া গেছে। এসব কথাই বলে সমস্তটা রাঙাকে বুঝিয়ে দিচ্ছে। এরপর রাঙা এসব কথা শুনে বলছে, কি বলছিস কি তুই মা, এত বড় জন্তু জানোয়ারের পায়ের ছাপ কিছুতেই হতে পারে না, এর মধ্যে অন্য কোনো ব্যাপার আছে। এরপর প্রমিতা বলছে, হ্যাঁ রাঙা আমিও ঠিক একই কথা বলছি, এজন্যই তো তোকে আসতে হবে, তুই তাড়াতাড়ি চলে আয়, তোকে কীভাবে আসতে হবে সত্যজিৎ বলে দেবে। এই কথা বলে ফোনটা রেখে দেয়। এদিকে রাঙা বলছে, মা কেন বুঝতে পারছে না, বাড়িতে এত সমস্যা, এখন যদি আমিও চলে যাই তাহলে উড়ানবাবু আর বড়বাবুকে কে সামলাবে? আমি যে কাজটা করি, আমি তীরন্দাজ আর পাশাপাশি ফরেস্ট ফাইটার, এটা তো সবাই জানে, কিন্তু মা কি করছে এটা তো আমিও জানি না। এসব কথাই বলছে রাঙা। ওইদিকে দেখা যাবে নবারণ ড্রয়িং রুমে এসে কাকে যেন ফোন করে বলছে, আপনারা সবটা ক্যান্সেল করে দিন, আমরা যাব না। আচ্ছা ক্যান্সেল করার জন্য যদি আপনাদের টাকা প্রয়োজন হয় আপনারা টাকাটা রেখে দিন, কিন্তু আমরা কোনোভাবেই যাব না। এই কথা বলেই ফোনটা রেখে দেয়। এরপর অঙ্কুরকে বলছে, অঙ্কুর তুমি ভালোভাবে জানিয়ে দাও আমরা যাব না। এরপর পাঞ্চালি বলছে, বাবা তুমি কি করছো বলো তো? এরপর সভ্য এসে বলছে, বাবা এভাবে ক্যান্সেল করে দেওয়াটা কি ঠিক হলো? মা তো দুদিন বাদে আসতোই, মানে আসতে পারতো, তখন তো আমাদের যাওয়াই হতো। এরপর দেখা যাবে সেখানে একলব্য রাঙাকে নিয়ে আসে। একলব্য এসে বলছে, বাবা একদম ঠিক কাজ করেছে, ক্যান্সেল করে দিয়েছে, ভালো হয়েছে, কারণ আমরা কোথাও যাচ্ছি না। আর এই যে রাঙা, রাঙামতিকেও আমি কোথাও বেরোতে দেব না, ওকে আমি আজকের পর থেকে ঘরে আটকে রাখবো। এই কথা শুনেই তো অবাক হয়ে যায় রাঙা। এরপর রাঙা একলব্যকে বলছে, বাবু কি বলছিস কি তুই? এরপর একলব্য বলছে, হ্যাঁ তুমি একটা কথাও বলবে না, আমি জানি মা চলে গেছে, এখন ও চলে যাবে, তাই আমাকে এই সিদ্ধান্তটা নিতে হচ্ছে। আর আমি রাঙাকে আজকে থেকে ঘরের মধ্যে আটকে রাখবো। এ কথা শুনে আর আশ্চর্য হয়ে যায় রাঙা। রাঙা বলছে, বাবু তুই কিন্তু এবার বেশি বেশি করছিস। এরপর একলব্য বলছে, না আমি ঠিক কাজই করছি, তুমি আমার কথা শোনো শোনো না তো, তাহলে তোমাকে এভাবে ছেড়ে রেখে আমি একটু শান্তিতে থাকতে পারবো না। আবার কোথায় গিয়ে কি করবে, তখন আমাদের পরিবারকে আবার পোহাতে হবে ঝামেলা। না না বাবা, এসব করার দরকার নেই। এরপর রাঙা বলছে, বাবু আমাকে তুই ঘরে আটকে রাখতে পারিস না। এরপর একলব্য বলছে, আলবাত পারি, তুমি আমার স্ত্রী, তোমাকে আমি ভালোর জন্য আটকে রাখতে পারি। এই কথা বলে টানতে টানতে রাঙাকে নিয়ে যায়। এদিকে অঙ্কুর পাঞ্চালি বারবার বলছে, কি করছো কি তুমি? ওইদিকে উপরে দিয়ে গিয়ে ঘরে চলে যায় একলব্য রাঙাকে নিয়ে। এদিকে পাঞ্চালি আর অঙ্কুর দরজার কাছে এসে বারবার ডাকছে, বলছে কি করছিস কি? এরপর অঙ্কুর বলছে, একলব্য রাঙা একজন প্রাপ্তবয়স্ক, ওকে তুমি এভাবে আটকে রাখতে পারো না। ওইদিকে দেখা যাবে একলব্য রাঙাকে ঘরে রেখে এসে দরজাটা বাইরে থেকে তালা মেরে দেয়। এদিকে এসব কিছু দেখে অবাক হয়ে যায় পাঞ্চালি আর অঙ্কুর। ওইদিকে ঘরের মধ্যে আটকে আছে রাঙা। বলছে, এবার আমি কি করব? উড়নবাবু তো আমাকে বাইরে থেকে তালাবদ্ধ করে রেখেছে, এখন আমি মায়ের কাছে কি করে যাব? এই কথাই বলছে রাঙা। এরপর রাঙার কাছে একটা প্ল্যান চলে আসে। এরপর রাঙা আসতে থাকে। এদিকে দেখা যাবে একলব্য তালা মেরে দিয়েছে দেখে পাঞ্চালি আর অঙ্কুর বলছে, কি করছিস কি তুই ভাই, এটা কিন্তু একদম ঠিক না, তুই ওকে ছেড়ে দে। এরপর একলব্য বলছে, খবরদার দিদি ভাই, আর একটা কথাও বলবি না এটা নিয়ে, ও আমার স্ত্রী, ওর ভালো মন্দ আমি বুঝি, এই কারণে ওকে আমি আটকে রেখেছি, ও যেন বাইরে বেরোতে না পারে, এটা নিয়ে আমি আর একটা কথাও বলবো না। একথা বলেই সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে সত্যজিৎ রাঙার মতো দেখতে মেয়েটাকে বাইকে করে নিয়ে আসে। এরপর সে মেয়েটাকে বলছে, শোনো, ওই বাম সাইডের যে রুমটা আছে দোতলায়, ওখানে রাঙামতি থাকে, আর রাঙামতিকে আটকে রাখা হয়েছে, তুমি ওখানে যাবে, ওখানে গেলে রাঙা তোমাকে সবটা বুঝিয়ে দেবে, খুব সাবধান কিন্তু, তোমাকে এখন আসল কাজটা করতে হবে, বুঝলে তো? এর জন্যই তোমার সাথে এত কিছু, খুব সাবধানে উঠবে, আর কেউ যেন দেখতে না পায়, আর কেউ যেন টেরও না পায়। এই কথাই বলছে সে মেয়েটাকে। সে মেয়েটা বলছে, আচ্ছা কোনো চিন্তা নেই, আমি যাচ্ছি। এ কথা বলেই সে মেয়েটা কার্নিশ বেয়ে উপরে উঠছে। এদিকে তাকিয়ে আছে সত্যজিৎ, কেউ যেন না দেখে সেই জন্য আশেপাশে খেয়াল রাখছে ও সত্যজিৎ। ওইদিকে দেখা যাবে মেয়েটা কার্নিশ বেয়ে উঠছে। ওইদিকে শুভ নিজের ঘরে চূরণ খাচ্ছিল আর নিজের মনে মনে কথা বলছিল। এরপর শুভ জানালার কাছে এসে দাঁড়ায়। এরপর দাঁড়াতে দেখতে পায় বাইরে একজন রাঙা, কিন্তু কিছুতেই মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছে না শুভর। বারবার করে দেখছে যে একজন কার্নিশ বেয়ে উঠছে। এরপর শুভ বলছে, কি রাঙা? রাঙা তো ভেতরে ছিল, আর একলব্য তো ওকে আটকে রেখেছিল, তাহলে ও বাইরে বেরিয়ে এলো কি করে? আবার নিচ থেকে উপরে উঠছে, এটা কি করে সম্ভব? এটাই ভাবতে থাকে আর বলতে থাকে সভ্য, কিন্তু কিছুতেই রাঙার মুখটা ক্লিয়ারভাবে ফুটে উঠছে না, ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। এরপর শুভ বলছে, আমি তো কিছুই বুঝতে পারছি না, দুটো রাঙা, এখানে দুটো রাঙা, আবার এত তাড়াতাড়ি শাড়িও বদলে ফেললো, এই কথাই বলছে সভ্য। ওইদিকে দেখা যাবে রাঙার মতো দেখতে মেয়েটা রাঙার ঘরের সামনে গিয়ে জানালা থেকে জানালার শিকগুলো খুলছে। ওইদিকে অপেক্ষা করতে থাকে রাঙা। রাঙা শব্দ পেয়ে মেয়েটাকে দেখে ইশারা করছে, ওইদিকে মেয়েটাও ইশারা করছে যে আমি এসে গেছি। এরপর জানালার গ্রিলগুলো খুলে রুমের ভেতর ঢুকে যায় সেই মেয়েটা। এরপর রাঙা বলছে, শোন, তোকে এখানে যে জন্য ডেকেছি, আমাকে ওরানবাবু আটকে রেখেছে, তোকে কিছুদিন এখানেই থাকতে হবে। আর শোন, ওই লকারে আমার জামা কাপড় আছে, আমার গয়নাগাটি আছে, আমার শাড়িগুলো আছে, তুই ওগুলোই পরে নিবি। আর শোন, আমার স্বামীর সাথে এখন আমার ঝগড়া চলছে, তাই আমার স্বামী এখন তোর কাছাকাছি আসবে না, আর তুই একটু ওকে এড়িয়ে চলার চেষ্টা করিস, দেখবি ও তোর কাছাকাছি কিছুতেই আসবে না। আর শোন, তোকে যে আমি মেশিনটা দিয়েছি সেই মেশিনটা কিন্তু একেবারেই খুলবি না, না হলে কিন্তু তুই কে সেটা কিন্তু সবাই বুঝে ফেলবে। একথা বলতে সে মেয়েটা বলছে, তুমি কোনো চিন্তা করো না, আমি সাবধানে থাকবো আর আমি সবটা দেখে শুনে রাখবো। একথা বলতেই রাঙা বলছে, আর একটা কথা শোন, তুই কিন্তু খুব সাবধানে থাকবি। আর আমার স্বামী কিন্তু খুব চালাক, কোনো একটা বেঘোর হলেই কিন্তু ও বুঝে ফেলবে যে তুই রাঙামতি না। একথা বলতেই সে মেয়েটা বলছে, ঠিক আছে, আমি বুঝে শুনেই চলবো, তুমি কোনো চিন্তা করো না। একথাই সে মেয়েটা বলছে রাঙাকে। এরপর রাঙা সে জানালা দিয়ে আবারও বেরিয়ে যায়। বাইরে গিয়ে সেই মেয়েটাকে ইশারা করে বাইরে দিয়ে সেখান থেকে চলে যায়। সেই মেয়েটাও রাঙাকে ইশারা করে। এরপর সেই মেয়েটা এসে জানালার সেগুলো আবারও লাগিয়ে দেয়। ওইদিকে দেখা যাবে রাঙা যখন কার্নিশ বেয়ে নামছে, ঠিক তখনই শোভ আবারও রাঙাকে দেখে নেয়। রাঙাকে ওই অবস্থায় দেখে তো আবারও আশ্চর্য হয়ে যায় শোভ, কিন্তু শোভ কিছুতেই স্পষ্টভাবে মুখ দেখতে পাচ্ছে না। আবারও দুইটা মুখ দেখতে পাচ্ছি শোভ। এরপর বলছে কি, রাঙা তো এইমাত্রই গেল, আবার এই মুহূর্তে আবার চলে এলো, কিন্তু শাড়িটাও বদল করে ফেলেছে, কি করে সম্ভব এত কম সময়ের মধ্যে একটা মানুষ এমন করে? ওইদিকে রাঙা কার্নিশ বেয়ে নিচে নেমে যায়। এরপর নিচে গিয়ে দেখতে পায় সত্যজিৎ তার জন্য দাঁড়িয়ে আছে। এরপর রাঙা দৌড়ে সত্যজিতের কাছে চলে যায়। এরপর বাইকে থাকা হেলমেটটা নিয়ে পরে নেয়। এরপর সত্যজিৎ বলছে, রাঙা তাড়াতাড়ি ওঠো, আমাদের এক্ষুনি বেরোতে হবে। এই কথা বলতে রাঙা ও শুভ বাইকে উঠে বসে আর তারপর বাইক ছেড়ে সেখান থেকে চলে যায়। এদিকে শুভ এসব কিছু দেখে চিৎকার করতে থাকে, বলছে, ধরো কেউ, আটকাও, রাঙা চলে যাচ্ছে, পালাচ্ছে রাঙা। শুভর চিৎকার চেঁচামেচি শুনতে পায় ঘরে থাকা সেই রাঙার মতো দেখতে মেয়েটা। এদিকে শুভ চিৎকার চেঁচামেচি করতে করতে বাইরে চলে আসে। শুভর চিৎকার শুনে একলব্য বাইরে চলে আসে। এদিকে শুভ বলছে, ভাই ওকে আটকা। এরপর একলব্য বলছে, কাকে আটকাবো? শুভ বলছে, আরে ওই তো রাঙাকে, রাঙা চলে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। একথা বলতেই একলব্য বলছে, কি বলছিস কি তুই? এই দেখ আমার হাতে চাবি, আর আমি তো ওকে তালা বন্ধ করে রেখেছি, দরজা তো ঠিকই আছে। এরপর সভ্য বলছে, আরে হ্যাঁ আমি দেখেছি। কার্নিশ বেয়ে রাঙা উপরে উঠলো, আবার কিছুক্ষণের মধ্যেই শাড়িটা পাল্টে আবারও নিচে নেমে গেল। এই কথাই ঘরে বসে বসে শুনছে রাঙার মতো দেখতে মেয়েটা। এরপর সভ্য আরো বলছে, জানিস তো দুটো মুখ, দুটো রাঙা, দুটো দুটো চারটে রাঙা, এসব কথাই ভুলভাল বলছে সভ্য। এরপর একলব্য বলছে, কিরে তুই কি বলছিস, তোর মাথা ঠিক আছে? তুই কি নেশাভান করেছিস নাকি? এরপর সভ্য বলছে, আরে না, এই যে চূরণ খেয়েছি। এ কথা বলতে একলব্য বলছে, তুই যে কি করিস না দাদা ভাই, এই চূরণে কি কি আছে তুই জানিস? না জেনে এসব কিছু কেন খাস বলতো, তোকে কদিন বারণ করেছি। এরপর সভ্য বলছে, সবই মায়া রে, সবই মায়া, এসব কথাই বলতে থাকে সভ্য। এরপর একলব্য বলছে, আচ্ছা তুই এবার গিয়ে ঘুমিয়ে পড়। এ কথা বলতেই দেখা যাবে সভ্য বলছে, সবই মায়া। এসব কথা বলতে বলতে সভ্য সেখান থেকে চলে যায়। এদিকে আশ্চর্য হয়ে যায় দেখা যাবে একলব্য বলছে, কি বলছে কেউ কিছুই তো বুঝতে পারছি না। এরপর একলব্যর মনে হলো রাঙাকে একটু চেক করা দরকার। কথা ভেবে চাবিটা হাতে নিয়ে দরজাটা খুলে ভেতরে যায় একলব্য। একলব্য ভেতরে গিয়ে দেখতে পায় রাঙা খাটের ওপর বসে আছে, যেটা দেখে নিশ্চিন্ত হয় একলব্য। একলব্যকে ঘরে আসতে দেখেই চমকে যায় সেই রাঙার মতো দেখতে মেয়েটা। এরপর চমকে গিয়ে তাকিয়ে আছে। এদিকে দেখা যাবে একলব্য বলছে, ও আচ্ছা, তার মানে তুমি ঘরেই আছো? দাদা ভাই তাহলে নেশা ভানে কি সব বলছিল। এরপর দেখা যাবে রাঙা বলছে, আমি এখানে থাকবো না, আমার স্বামী আমাকে রেখে গেছে, আর আমি কি না থেকে পারি? এরপর একলব্য বলছে, বাবা রাঙা, তোমার মুখে দেখছি আজকে অন্যরকম কথা। এরপর রাঙা বলছে, হ্যাঁ আমার শাশুড়ি বলে গেছে দেখেই কি আমাকে চলে যেতে হবে নাকি? সবার আগে শাশুড়ি নাকি স্বামী? আমার কাছে তো মনে হয় সবার আগে স্বামী। এসব কথাই বলছে সেই রাঙার মতো দেখতে মেয়েটা। এসব কথা সেই মেয়েটার মুখ থেকে শুনে তো অবাক হয়ে যায় একলব্য। এরপর একলব্য সেই মেয়েটার কাছাকাছি যেতেই চমকে যায় সেই মেয়েটা, দূরে সরে যায়। এরপর একলব্য বলছে, কি বলেছি তোমাকে মনে আছে তো? এরপর সেই মেয়েটা বলছে, হ্যাঁ অরুণবাবু আমার মনে আছে, আমাকে বলেছিস, আমার স্বামী আমাকে বলেছে আমাকে বাইরে না বেরোতে, আমি কি স্বামীর কথা অমান্য করতে পারি? আমি বাইরে বেরোবো না, এই কথাই বলছে। এসব কথা শুনেই তো অবাক হয়ে যায় একলব্য। বলছে, বাহ ভালোই তো, এখন থেকে তাহলে তুমি আমার কথা শুনবে। এরপর সেই মেয়েটা বলছে, হ্যাঁ আমি তো তোর কথা শুনবোই, আমি তোর কথা না শুনে কোথায় যাব বলতো? রাঙার এসব কথা শুনে ভীষণ অবাক হয়ে যায় একলব্য। সন্দেহ হচ্ছে মনে মনে, কিন্তু কেন যেন সন্দেহ করতে পারছে না কিছুতেই। ওইদিকে দেখা যাবে রাঙাকে সত্যজিৎ নিয়ে যায় আর সেখানে গিয়ে গাড়ি থেকে নামে। এরপর রাঙাকে বলছে, রাঙা এখানে একটা গাড়ি আসবে তোমাকে নিয়ে যেতে, আর তোমাকে তাদের সাথে চলে যেতে হবে। জানো তো এই কাজটা আমার এখতিয়ারের বাইরে, তোমাকে দিয়ে আমি অনেক কাজ করিয়েছি, অনেক মিশনে নিয়ে গিয়েছি তোমাকে, কিন্তু এই কাজটা আমি সত্যিই জানি না। এই সব কিছু কিন্তু জানে প্রমিতা বসু। তুমি ওখানেই যাবে, তারপর তোমাকে সবটা বুঝিয়ে দেবে, কিন্তু সাবধান রাঙা, খুব সাবধানে থাকবে। এই মিশনটা কিন্তু তোমাকে সাকসেসফুল করতেই হবে, বুঝলে তো? কথা বলতে রাঙা বলছে, হ্যাঁ রে সত্যজিৎ স্যার, কিন্তু আমার না ভীষণ চিন্তা হচ্ছে, বাড়ির কাউকে এভাবে কিছু না জানিয়ে চলে এসেছি।
এরপর সত্যজিৎ বলছে, সমস্যা নেই, ওই মেয়েটা আছে তো, সবটা সামলে নেবে। আর তখনই সে গাড়িটা চলে আসে। এরপর রাঙা সেই গাড়িতে উঠে বসে। এরপর সত্যজিতের দিকে তাকায়। সত্যজিৎ রাঙাকে বাই জানালে ওইদিকে রাঙাও সত্যজিৎকে বাই জানায়, কিন্তু কিছুতেই মন সায় দিচ্ছে না রাঙার চলে যেতে। কিন্তু কিছুই করার নেই দেখে রাঙাকে বাধ্য হয়ে প্রমিতার কাছে যেতে হচ্ছে। বাড়িতে এই অবস্থা দেখে ভীষণ চিন্তিত হয়ে যায় রাঙা। ওইদিকে দেখা যাবে প্রমিতা দাঁড়িয়ে আছে, রাঙার অপেক্ষা করছে। এরপর দেখা যাবে প্রমিতার ওখানে চলে আসে রাঙা। এরপর বাইরে অনেক গার্ড আছে, তাদের কাছে বলতেই তারা প্রমিতার রুমটা দেখিয়ে দেয়। এদিকে দরজার সামনেও কিছু গার্ডরা পাহারা দিচ্ছে। এরপর তাদেরকে বলা হলে রাঙাকে দেখিয়ে দেয় প্রমিতার ঘর। এরপর প্রমিতার ঘরে চলে যায় রাঙা। প্রমিতাকে দেখে রাঙা বলছে, মা। এরপর প্রমিতা বলছে, না মা না, chief commando officer Priyanka Dev. এই কথা শুনেই তো অনেক অবাক হয়ে যায় রাঙা। এরপর অবাক হয়ে প্রমিতার দিকে তাকিয়ে আছে রাঙা।